দেখতে কিন্তু পটলের মতন, কিন্তু পটল নয়, বনপটল নামে পরিচিত, এটাও নাকি খাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে, আর দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা জিনিস আপনাদের সামনে শেয়ার করব। জানি না আপনারা এটাকে কে কোন জায়গায় কোন নামে ডাকেন, আমি বলতে পারি না, তবে আমরা কিন্তু বনপটল বলে ডাকি এটাকে। আর এটাকে আসলে খাওয়া যায় কিনা আপনারা জানেন কিনা, আপনারা খেয়েছেন কিনা কখনো? অবশ্যই এটা খাওয়া যায়। আর এটা কিন্তু আমাদেরই দেশের চাকমা বার্মা উপজাতি লোকেরা খেয়ে থাকে। আর এটা কিন্তু খেতে কেমন লাগে সেটা আমি ট্রাই করার পরে বলবো, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। প্রথমেই কিন্তু আমি এই বনপটলগুলোকে আগে সংরক্ষণ করে নিয়ে আসতেছি।
এই তো প্রিয় দর্শক, আমাদের বাড়ির বাগানে কিন্তু এই বনপটলগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মানে এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে কিন্তু এটা এমনিতে এমনিতে হয়েছে। আর এটাকে জংলি পটলও বলতে পারেন, কারণ এটা কিন্তু বেশিরভাগ জঙ্গলেই হয়ে থাকে, চাষ করার প্রয়োজন হয় না। যাদের চা বাগান আছে চা বাগানে হয়ে থাকে। আমাদের এখানে কিন্তু পেয়ারা গাছে হয়েছে। তারপরে এখানে আমরা কুমড়ো টাল দিয়েছি, সেই কুমড়োর টালও কিন্তু হয়েছে। আর ওই ওগুলা সব জায়গা থেকে কিন্তু আমি এই পটলগুলাকে এখন তুলে সংরক্ষণ করে নেব। আর প্রিয় দর্শক, এটা কিন্তু সত্যি সত্যি আমাদের চাকমা বার্মা উপজাতি যারা আছে তারা এটা খেয়ে থাকে, আর তাদের কাছে নাকি অনেক বেশি ভালো লাগে। তো রেসিপিটা কিন্তু আমি তাদের কাছ থেকেই দেখেছি, যেহেতু আমি জীবনের ফার্স্ট রান্না করব তার জন্য কিন্তু আমার কনফিডেন্সটা অনেক বেশি, মানে কেমন লাগবে সেটা আমি আসলে বলতে পারতেছি না। আপনারা কিন্তু ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আমি বলে দিতে পারবো আসলে কি এই জঙ্গলি ফলটাও রান্না করে খাওয়া যায়, মানে এই সবজিটা। আর এদিকে কিন্তু আমি সবগুলো ফল আস্তে আস্তে তুলে নিচ্ছিলাম, মানে আমাদের চতুর্পাশে যেগুলো হয়েছে আর কি। আর এগুলো কিন্তু পেকে পড়ে যায়, মানে কিছুদিন পর এটা কালার চলে আসলে তারপর কিন্তু পড়ে যায়। আর এদিকে আমার মেয়ে কিন্তু থালা ধরে রাখছে যে আমি আজকে নতুন একটা কিছু রান্না করব, ওরও খুব ভালো লাগতেছে, মা এটা খেতে কেমন লাগবে? আমি কিছু রান্না করার পরেই তুমি দেখতে পারবে আসলে খেতে কেমন লাগে। বনপটলগুলো উঠানোর শেষের দিকে যখন চলে যাচ্ছিলাম তখন দেখি এখানে হলুদ গাছে একটা হলুদ ফুল চলে আসছে, এটা আমি উঠিয়ে নিলাম। আর এটার ভিতরে অনেক পানি ছিল। আর এটাও কিন্তু আমাদের উপজাতি যারা চাকমা বার্মা আছে তারা খেয়ে থাকে, মরিচ ভর্তার সাথে খেয়ে থাকে। আর এটা কিন্তু কাঁচাও খাওয়া যায়, আবার সালাদের সাথেও খাওয়া যায়। আর আমরা যে বনপটলটা উঠিয়ে নিয়েছি সেটাও কিন্তু প্রায় আমরা যে করলার তরকারি রান্না করি ওরকমই নাকি স্বাদ লাগে। আর আমি এই বনপটলগুলা এতগুলা উঠিয়ে নিয়েছি, এখন বাড়িতে চলে যাচ্ছি রান্না করার জন্য।
আর এই পটলগুলাকে কিন্তু এখন দেখতে পাচ্ছেন, এগুলাকে আমি দুইটা মাথা কেটে মাঝখানের বিচিটা আছে এটাকে ফেলে দেব। আর প্রিয় দর্শক, যদি বিশ্বাস না করেন, এই পটলগুলা কিন্তু যখন ভাঙবেন ভিতরে বিচিগুলো কিন্তু এরকম কালো থাকবে। আর এটার যদি ঘ্রাণ নিতে চান, ঘ্রাণটা কিন্তু সম্পূর্ণ শশার মতন, শশার যে ঘ্রাণটা থাকে ঠিক হুবহু ওইরকম ঘ্রাণই। আর প্রিয় দর্শক, এই সবজিটার বীজ থেকে কিন্তু বাহিরের দেশে এটার বীজ থেকে একটা রং তৈরি করে তারা এই রংটাকে কাপড়ে লাগিয়ে রাখে তাদের আদিবাসীদের জন্য। আর আপনারা যদি আজকে প্রথম দিকে থাকেন তাহলে অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারেন, অনেক বেশি কিন্তু ভালো লাগবে।
আমি এখন এগুলাকে দুই মাথা কেটে মাঝখান দিয়ে কেটে তারপরে বিচিটাকে ফেলে দিয়ে নিচ্ছি। আর এটার বিচি কিন্তু ফেলে দিতে হবে, বিচিটা কিন্তু অনেক বেশি তিতা লাগে। ঠিক এভাবে। প্রিয় দর্শক, বনপটলগুলাকে কিন্তু আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন ফাইনালি রান্না করার সময়। আর এই পটলটাকে কিন্তু আমাদের পাহাড়ি অঞ্চলের লোকেরা আলু দিয়ে মাছ দিয়েও রান্না করে থাকে। তবে আমি যেহেতু জীবনের ফার্স্ট রান্না করতেছি, তার জন্য আমি শুটকি দিয়ে রান্না করব। এক পিস আলু আর শুটকি দিয়ে, জানি না খাওয়া যাবে কি না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি আপনাদেরকে খেয়ে ট্রাই করে বলে দিতে পারবো। প্রথমে আমি এখানে দুই চা থেকে তিন চা চামচ পরিমাণের সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি এক পিস রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি আমি চেলা শুটকি। নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের বেশি ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলাকে একসাথে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক পিস আলু। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি বনপটল সবজি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে প্রিয় দর্শক, আমরা কিন্তু এটাকে কাউয়ার ঝিঙ্গা নামেও ডেকে থাকি, তবে এটার আসল পরিচিতি পেয়ে গেলাম বনপটল নামে। তরকারিটা সিদ্ধ হতে হতে চলুন আরেকটা জিনিস রেডি করে নেই। এখানে একটা বাটির ভিতরে অল্প একটু পরিমাণের পানি দিয়ে নিচ্ছি, আর এখানে এক পিস তেঁতুল দিয়ে দিচ্ছি। আর এই তেঁতুলটাকে হাত দিয়ে একটু কষলে নিচ্ছি। আর এই তেঁতুলটাই কিন্তু আমাদের চাকমা বার্মারা সবসময় এই বনপটল রান্না করার সময় তারা একটু টক দিয়ে থাকে, সাথে আমরুল পাতাও দিয়ে রান্না করে, মাঝে মাঝে টক পাতা দিয়েও থাকে। তবে আমার হাতের কাছে যেহেতু আমরুল শাক আর টক পাতা দুইটার একটাও নেই, তার জন্য কিন্তু আমি তেঁতুল দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে তেঁতুলের পানিটা দিয়ে দিলাম। তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে তেঁতুলের পানিটা দিয়ে একটু জাল করে নামিয়ে নিলে হয়ে যাবে। এখানে আলুগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এদিকে বনপটলও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু ঝোলটা ট্রাই করে দেখলাম, মানে একটু টেস্ট করে দেখলাম ঝোলটাকে, সেই টেস্ট হয়েছে। আমি তো ভাবছিলাম এগুলো খাওয়াই যাবে না, আমি ভাবতাম ওরা কিভাবে খায়। এখন খেয়ে দেখলাম যে না, সত্যি আসলে কোনো জিনিসই ফেলে দেওয়ার মতন নয়। আল্লাহ তাআলা আমাদের জন্য যাই কিছু রেখেছে প্রতিটা জিনিসেরই কিন্তু উপকারিতা আছে। তো আপনারা কিন্তু দেখতেই পেলেন আমি কিভাবে রান্না করে নিলাম। ঠিক এভাবে রান্না করে নিলে আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারবেন, অনেক ভালো লাগে খেতে। ফাইনালি আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। একটা সময় এই বনপটল দিয়ে খেলতাম আর ফেলে দিতাম, আজকে সেই জিনিসই রান্না করে নিলাম। আসলে আমাদের কাছে যে আশেপাশে যা কিছু আছে তা যে এত ভালোভাবে রান্না করে খাওয়া যায় আমি আসলে ভাবতেই পারিনি। আর এটা যে রান্না করার পর খেতে এত বেশি ভালো লাগবে সেটাও আমি ভাবতে পারিনি। তবে প্রিয় দর্শক, যারা আপনারা নতুন দেখলেন বা নতুন কিছু শিখতে চাইলেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগবে, আর খেতে খুবই ভালো লাগবে, কারণ এটা অনেক বেশি টেস্ট হয়েছে যেটা ধারণার বাহিরে। আমি যেহেতু জীবনের ফার্স্ট ট্রাই করলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যারা আপনারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর প্রিয় দর্শক, যদি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তবে প্রিয় দর্শক, আমি যখনই নতুন কিছু দেখি সব কিছুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিই, যাতে আপনারাও নতুন কিছু শিখতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।